সুপ্রিয় শিক্ষার্থীরা, sthogoto hobe onars porikkha, সিদ্ধান্ত কখন জানাবে? এখনো কিন্তু সিদ্ধান্ত জানায়নি। আর জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই মুহূর্তে নিশ্চুপ, একদম চুপ রয়েছে। অর্থাৎ তাদের পক্ষ থেকে তারা কিন্তু এখনো কিছু বলে নাই বা জাতীয় বিশ্ববিদ্যালয় তারা কোনো নোটিশ প্রকাশ করে নাই। এখন আজকে দেখা গেছে যে শুক্রবার, আজকে ছুটির দিন, এই ছুটির দিনে তাদের কিন্তু একটা যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। কারণ অনেক জেলার শিক্ষার্থীরা তারা কিন্তু মোবাইল ফোন এখন হাতে নাই, তাদের নেটওয়ার্ক হাতে নাই। কারণ হচ্ছে সেখানে কোনো কারেন্ট নাই, দুই দিন যাবত তাদের কোনো কারেন্ট নাই। সেক্ষেত্রে এই পরীক্ষাটা অবশ্যই স্থগিত করা উচিত। এখন অনেক শিক্ষার্থী বলতেছে যে আমরা ঠিক মতো পরীক্ষা দিতে যেতে পারবো না, আমাদের এই মুহূর্তে পরীক্ষা স্থগিত করা হোক অথবা পরীক্ষা একদম বাতিল করা হোক। তো তোমাদের এই সিদ্ধান্তটা কখন আসবে, এখন এইটাই কিন্তু মূলত প্রশ্ন। এই সিদ্ধান্তটা সাধারণত তোমাদের সন্ধ্যার আগেই জানানো হবে। যদি পরীক্ষা স্থগিত হয় তাহলে সন্ধ্যার আগেই জানানো হবে, অথবা রাত আটটার মধ্যে তারা জানাইতে পারে যে তোমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হলো, তোমার পরীক্ষাগুলো সামনের সপ্তাহে বা পরের সপ্তাহে নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই তুমি তোমার আহ কাছ থেকে জানতে পারবা যে আসলেই আমার পরীক্ষাটা স্থগিত হয়েছে। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত ঢাকা শিক্ষা বোর্ড বলো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট বলো, যে কোনো সাইটেই যাও না কেন তোমার কোনো নোটিশ খুঁজে পাবা না, নোটিশ প্রকাশ করে নাই। যখন নোটিশ প্রকাশ করবে অবশ্যই তোমাদের জানিয়ে দেব যে কখন তারা পরীক্ষাটা স্থগিত করলো। এখনো যেহেতু স্থগিত করে নাই, স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে, স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে না যে এমন না, স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আমি তোমাদের জানিয়ে দিব যে কখন স্থগিত হয়। তো এই ছিল আজকের আপডেট। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।